কি বাচ্চা?
একদমই বাচ্চা, দেখেন নিচের ঠোঁট উপরের ঠোঁট দুইটাই লাল, একদমই বাচ্চা, 2.5 মাসের মতো বয়স এখনো, 2.5 মাস, 2.5 মাস।
কয়দিন বয়স এটা? 2.5 মাস।
জি এই দেখেন একদম ছেলে পাখি, কোনো কামড় দিব না, মানে হ্যান্ড ফিট করে পালা এটা।
এটা কি ছেলে হবে?
জি ছেলে, 100% ছেলে। মেয়েটার ঠোঁট নিচের ঠোঁটটা কালো হয়।
লালা আসতেছে না?
জি জি।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ৫,৫০০ টাকা,
60 কম রাখো, এত কি?
৫,০০০।
৫,০০০।
জি।
মোবাইল নম্বর বলো।
01400272172, লোকেশন গাজীপুর চৌরাস্তা।
ময়না পাখি কোন অঞ্চলে ময়না এটা?
জি ভাইয়া, ময়না। এটা পাহাড়ি অঞ্চলের ময়না।
পাহাড়ি মানে কোন চট্টগ্রামের?
জি, চিটাগাংয়ের পাহাড়ি ময়না।
বয়স
বয়স 45-50 দিন।
45 থেকে 45। কত দাম চাচ্ছে এটা?
৬,০০০ টাকা চাইতেছি।
৬,০০০। একটু দাম কমাও।
জি, আপনার চ্যানেল থেকে আসলে ৫,৫০০ টাকা রাখা যাবে।
৫,৫০০ না? মোবাইল নম্বর বলো।
01617915413।
আজকে তো অনেক লাভ বাট ভাই, এগুলো ডিম বাচ্চা করা কি কি কালার বলে এগুলো?
জি, ডিম বাচ্চা করা। এগুলো রেটেড অফলাইন, এগুলো ৪,০০০ টাকা জোড়া।
কত করে? ৪,০০০।
জি,
এই উপরে দেওয়া ৪,০০০,
এটা হলো আপনার ফিশার অফলাইন, এগুলো লাল চোখ, এগুলো পড়বে ৬,০০০ টাকা জোড়া।
৬,০০০।
জি,
আর এটিএম লরি গলা
এগুলো হলো আপনার পড়বে হলো ৫,৫০০ টাকা পিস।
৫.৫।
জি,
তিনোটা এটিএম না?
তিনোটাই টেম।
ডাক দিলে আসবে।
হ্যাঁ, ডাক দিলে আসবে।
জাবা গলা
জামা এগুলো হলো ১৮০০ টাকা জোড়া ভাই, সব লাল চোখ ভাই।
এই পাশের জাবা গলা
এগুলো হলো ১২০০ টাকা জোড়া।
১২০০।
এগুলো পড়বে হলো আপনার ৪,০০০ টাকা পিস। ময়নাটা ওঠে।
এগুলো ৪,০০০ টাকা পিস না?
এই যে একটা ময়না আছে, এই যে বড় সাইজের ময়না, এটা দেখছেন, ও হালকা উড়াল মারতে পারে, নিজে নিজে হালকা খাইতে পারে, আবার খাওয়া দেওয়া লাগে।
হ্যাঁ, বড় সাইজ। উড়াল মারে, উড়াল মারতে পারে। এটা কোন অঞ্চলে মানে ভাই?
এটা চট্টগ্রামের ভাই।
চট্টগ্রামের। কদিন বয়স?
জি, এগুলো আর আপনার ৪৫ দিন বয়স।
৪৫ দিন। কত দাম চাচ্ছেন এটা ভাই?
এটা একদম ৬,০০০ টাকা।
একদম ৬,০০০ না?
জি, 01401411330।
মোবাইল নম্বর বলেন ভাই।
এটা ভাই রাখা যাবে 12,000 টাকা,
১২,০০০,
3,000 টাকা পিস।
৩,০০০ টাকা পিস।
জি,
কোকাটেল
কোকাটেল গুলো ভাই আপনার 1200 টাকা পিস।
১২০০,
জি ভাই, 9,000 টাকা রাখা যাবে ভাই।
৯,০০০ না?
জি, এই যে আসতেছে তো অলরেডি।
রেড ফ্যাক্টর। এই পাশে ইংলিশ গলা
এগুলো ভাই আপনার 6,500 টাকা পেয়ার।
৬,৫০০, ডিম বাচ্চা করা।
জি ভাই,
এই পাশে এগুলো জেপি গলা
এগুলো ভাই 8,000 টাকা পেয়ার।
৮,০০০। এগুলো টিয়া পেয়ার না?
এটা পেয়ার ভাই।
ডিম বাচ্চা করা
জি না ভাই, নিউ অ্যাডাল্ট পাখি।
নিউ আডাল। কত এই জোড়াটা?
জোড়া ভাই রাখা যাবে আপনার 40 পর্যন্ত রাখা যাবে।
৪০,০০০ না?
জি,
এই লাভবাট গলা
5,000 টাকা।
৫,০০০, কুনুর ৮,০০০, এই লাভবাট
8,000, 4,500 টাকা পেয়ার।
৪,৫০০।
কোকাটেল
কোকাটেলটা রাখা যাবে ভাই আপনার 8,000 টাকা রাখা যাবে।
8,000। এই পাখিটা
সানচিকটা ডিএনএ সহ আপনার 35,000 টাকা, ডিম বাচ্চা করা, চারটাই ফিমেল।
35,000 না? কোকাটেল কত করে পার পিস?
পার পিস ভাই রাখা যাবে 1,500 টাকা, সব সুপার টেম।
1,500। সুপার টেম। এটা
ক্রিমসন আর হলো পারলে 12,000 টাকা,
12,000। এই পাশে 8,000।
সিরামিক 8,000 টাকা।
এই পাশে এটা
ব্ল্যাক ক্যাপ একটা ফিমেল পাখি ডিএনএ করা 45,000 টাকা।
45,000। মোবাইল নম্বরটা বলেন।
01914291297 লোকেশন।